শোনেন, ভাষা খারাপ করেন না চাচা।
একবার ভাষা করবো তো চুরি চুরি দেবো তোকে। তুই কি বলছিস?
সে পারলে আপনি করে দেবেন,
তুই কি বলছিস? কি মস্তানি দেখাচ্ছিস তোমাকে বুকাচুদা?
আপনি যদি পারেন তা করে দেবেন।
তবে তুই করতেই হবে।
হ্যাঁ,
তুই খানকে ছেলে যদি ক্ষমতা থাকে তুই বিলে নাম, দেখে তুই খানকে ছেলে কত বড় তোর পাওয়ার আছে।
বিলে নেমেই তো আমার ভাই, আপনার ক্ষমতা আপনি তুলিয়ে দিতে বলেন, যান দেখে না, আমি তুলিয়ে দিতে বলেন।
নাম
এ আবার কি কথা হয়েছে আপনার?
নাম তো তুই নাম তো নাম তোর নাম তো বোকাচোদা। তোর বাপকে লে আয়, তুই বলে আয়, তোর কোন গোষ্ঠী আছে লে আয়, আমি যাচ্ছি আমি যাচ্ছি আধ ঘন্টার মধ্যে।
ওই ওইখান থেকে মুখে কাম করেন না, এখানে এসে বলেন। হ্যাঁ,
তোর বাপের ক্ষমতা থাকে তাই তো আমার সামনে।
শুনেন, আমার বাপের ক্ষমতা নয়, আপনার বাপের ক্ষমতা, আপনার বিশাল মান সম্মান, পরের টাকা নিয়ে আত্মসাৎ করেন, এটা আপনার মান সম্মান?
হ্যাঁ তুই বোকাচোদা কতদিন টাকা নিচ্ছিস, কত জমি কিনেছিস, কোথা থেকে করেছিস রে বোকাচোদা?
হ্যাঁ, আপনার টাকায় আমি পোস্ট অফিস দিয়ে আপনার টাকা আমি কোনোদিন নিইনি, আপনার টাকা আমি কোনোদিন নিইনি।
কোথা কি করে কি করেছিস রে খানকে ছেলে?
আপনি যে ভাষাগুলা কইছেন ঠিক কইছেন?
কি ছেলে তুই কোথা থেকে করেছিস? তোর বাপের কত বেশি জমি ছিল তা সেখান থেকে করেছিস?
আমার বাপের যা সম্পত্তি ছিল আপনার আপনার বাবার তার এক কোনাও ছিল না।
আমি তোকে দালালি করেছি আর তুই বললাম তো চুদির বেটা যেমন হলে মানুষ তেমনি হলে থাকবি, বেশি বাড়াবাড়ি করবি তো তোর বাড়াবাড়ির ঘুচিয়ে দেবো আমি।
আমার বাবার যা সম্পত্তি ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবেন, মার্ডার করে দেবেন?
হ্যাঁ আরে কি তুই দেখি ওখানে মস্তানি করবে, তুই বেড়াইতে দেবো না খানকে ছেলে।
ও বাবা, আপনি যদি আমাকে মারেন না, আমার আমার মেলা ভাই ভাই আছে, তা আপনাকে কি ছেড়ে দেবে?
হ্যাঁ তো তুই আমার আমার বালকা মিলিস তো আমার বালকা যা লিস আর তুই আয়, তুই বেড়া, তুই বেড়া।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, সবাই পাট সবাই পাট দিচ্ছে, সেখানে যদি পাট দেয় আমার ভাই, তো অসুবিধা কোথায় আপনার? পাট তো
যদি না চুরি দিই তোর ভাই তোকে না চুরি দিই তোর কোন বাপ আটকে নেবে এখানে আয় তো।
হ্যাঁ, সে আপনি পাইলে আমার আমার চুরি দেবেন, কি হবে তা?
হ্যাঁ ঠিক আছে, এটা তাহলে তোর আমাকে যাবো আমি বুঝবো, আর তুই কতটা মস্তান হয়েছিস তোর কতটা।
কি মরতে একদিন হবে, আপনি কি ডেঙ্গায় থাকবেন? আপনাকেও যেতে হবে। হ্যাঁ, তা আপনার হাতে যদি আমার মৃত্যু থাকে তা হবে?
হ্যাঁ তো তুই বেশি মস্তানি ওখানে করবি না, তোর মতন মালের
কিসের লেগে আমি মস্তানি কেন করতাম? মস্তানি করতাম আপনাকে প্রথমেই করতাম।
তুই বলছিস কিরে বোকা চোদা, তুই তো আমি কি করবি রে? তুই তোর কি আমি খাই না কিরে?
আপনার খাই নাকি আমি?
তোকে বলেছি না কিরে বোকা চোদা?
আপনি তো বলছেন।
তুই কেন বলছিস, তোর ভাই কেন বলছিস রে? তুই চুপটামো করে নামাজ পড়িস, তুই চুপটামো করে কেন করেছিলি রে?
হ্যাঁ, আপনি তো মাথায় মাথায় টুপি দিয়ে লোকের টাকা মেরে খেয়ে বেড়ান, তা লোকে কি করবে তাহলে?
কোথায় এখন তোর কোন কোন মায়ের নাঙের টাকা মেরেছি রে খানকে ছেলে?
হ্যাঁ, আমার আমার টাকা মেরেছে, আমার টাকা।
খানকে ছেলে তোর মায়ের নাড়ে ভরে দেবো তোর টাকা, চুদির বেটা শালা ছেলে, তুই বাল ছিঁড়ে নিবি আমার খানকে ছেলে, তোকে চুরিয়ে দেবো বললাম তো, তোর বাপের ক্ষমতা থাকে কি করবি?
হ্যাঁ, ওইটাই তো। শুনেন, ভাষা খারাপ করেন না চাচা, আপনাকে বারবার বলছি ভাষা খারাপ করেন না। হ্যাঁ, সে আপনি পাইলে আমাকে চুরি দেবেন, কি হবে তা?
ঠিক আছে ঠিক আছে, তুই বাদ ফেল ওখানে, দিয়ে তারপরে রাস্তায় বেড়াস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই যদি খানকে ছেলেকে চুরি না দিয়ে এখানে তোর কোন বাপের মতপুরে তো জমিদার হয়ে গেছিস, মতপুরে জমিদার করেছিস তো, মতপুরে তো বিরাট দাদা হয়ে গেছিস বোকাচোদা।
আমি আমি আপনাকে বললাম, আমি আমার ভাই বলেছে সবাই পাট পেয়েছে, তার তার বাধাদার কি আছে? না না, পাট তো সবাই পেয়েছে, আপনি এই কথাটা রাজাকে বলছেন না কেন?
এটা তো বেড়াতে পারবি না খানকে ছেলে, তুই জানিস না আমি টাকা দিয়ে চাষ করি সেখানে, তুই পাট ফেলবি?
পাট কত টাকা দেন জানি তো, আমি কোম্পানি গেছি, আমি জানি নি।
হ্যাঁ হ্যাঁ, তোকে কৈফত দিতে হবে, তোকে কৈফত দিতে পারে,
আর তিন বছর পড়া দেন না আপনি, জানি না আমি। হ্যাঁ, আমি আপনি আপনি কাগজ নিয়ে আসেন, এই দেখান দিলেন
তোকে কৈফিয়ত দিতে হবে। তুই খানকে ছেলে, তুই খানকে ছেলে দশ বছর ধরে বাগান করে খাচ্ছিস, কত টাকা দিচ্ছিস রে খানকে ছেলে?
বাগানকে আবার আপনার নাকি ভাই? বাগান আমার বাপের টাকায় বাগান করা, আমি আপনার হাতে ব্যবসা করেন তার আগে থেকে।
ওর খানকে ছেলে তোর বাপের টাকায় করিস আর আমি তোর বাপের টাকায় করি না রে খানকে ছেলে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাপের টাকাতে এগ্রিমেন্ট করা,
হ্যাঁ, তোর বাপের টাকা তোর গাড়ি এগ্রিমেন্ট ভরবো।
আমার বাপের টাকাতে এগ্রিমেন্ট করা।
দাঁড়া দাঁড়া, কটা এগ্রিমেন্ট তুই করতে শিখেছিস, তোকে ভরছি, তোর গাড়ি ভরছি এগ্রিমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, তা বেশ, আপনি ভোট দেবেন তা কি হবে? আমি তো আপনাকে বলে দিলাম, যদি জানি যে আপনার হাতে মৃত্যু আছে অপরবেলা লিখে থাকে তাহলে হবে।
হ্যাঁ ঠিক আছে, এগ্রিমেন্ট ঠিক আছে।
হ্যাঁ, আপনি ভয় দেখাচ্ছেন কেন?
হুমায়ুন কবির বলছেন?
হ্যাঁ বলছি,
বলছি আপনার একটা কল রেকর্ডিং ভাইরাল হয়েছে, আপনি উল্টো পাল্টা করে কথা বলছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে সবাই বলছেন কেষ্টর পর আরেক কেষ্ট, কি বলবেন?
দেখুন আমি যাকে বলেছি এর নাম পটল শেখ। এর বাড়ি এই আমার বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে মহৎপুর বলে একটা জায়গা আছে। হ্যাঁ, এই পটল শেখ বা আমাদের এই এলাকাতে খৈতান এগ্রো লিমিটেডের রামনগর সুগার মিল আছে, আপনারা জানেন, দীর্ঘদিন ধরে বন্ধ আছে। এই মিল নিয়ে আমি অনেকবার বলেছিলাম যে মিলটা যাতে চালু করা যায়, সাধারণ কর্মচারীদের যাতে ঠিকঠাক করে তারা কাজ না হারায় বা বেতন পায়। কিন্তু মিলটা খৈতান নিয়েছে সে উনিশশো উননব্বই সালে জ্যোতিবাবুর সাথে, নিরানব্বই বছরের নিয়েছে। তারপরে তারা কিছুদিন চালিয়েছিল, কয়েক বছর ধরে মিল চলে না। এখানে যত জমি আছে, ল্যান্ড আছে ওদের, সমস্ত জমি কালীগঞ্জ ব্লকে, নাকাশিপাড়া ব্লকে আর বেলডাঙ্গা টু ব্লকে মিলে আট হাজার একর জমি। তার মধ্যে এখানে চার হাজার একর আর বাকি চার হাজার একর নদিয়ার কালীগঞ্জ, নাকাশিপাড়া। এখানকার বেশিরভাগ জমি এরা এই পটল শেখরায়, ও একটা পঁয়তাল্লিশ বিঘি ওখানে চন্দনপুর বাগান, এই খৈতানের লোকদের সাথে যোগসাজশ করে পনেরো বছর ধরে লুটে খায়। আর পাশে এখানে একটা বিল আছে, জলাশয়, সেই জলাশয়টা আমি পনেরো বছর ধরে আমরা রেন্ট দিয়ে মাসে বছরে আগে ছ লাখ টাকা দেওয়া হতো, এখন বছরে সাত লাখ টাকা রেন্ট দিয়ে ওখানে চাষ করায়। ওই জলঙ্গি, মুর্শিদাবাদের জলঙ্গি, অন্য জায়গা থেকে যারা জেলে, যারা মাছ চাষের যোগ্য তারা এসে করে। আর এই পটল শেখ আমারই সঙ্গে ছিল, আমারই এসব দেখাশোনা করতো। একটা মস্ত বড় চোর, এমনি ভণ্ডামি করে, আর চোর একটা মাছ বিক্রি।
সেজন্যই কি আপনার কল রেকর্ডিংটা কি ভাইরাল করে দিয়েছে? মানে কেন ভাইরাল করলো?
ওই তো স্বার্থে ব্যাঘাত ঘটেছে, ওকে ওখান থেকে সরিয়ে দিয়েছি, ওকে ওখান থেকে সরিয়ে দিয়েছি। ওই যে মাছ চাষ করা হতো ওই লোক দিয়ে মাছ ধরাতো, প্রতিটা জায়গাতে মাছ পাঠাতো। সেখানে কোথাও এক কুইন্টালের চালান হলে আবার আলাদা ডুপ্লিকেট চালান করতো। এইসব করে তার জন্য এক বছর হলো সরিয়ে দিয়েছি। এখন এ বদমাইশি করছে, এখানে ধরেন আশপাশে প্রচুর জলাশয় আছে, পুকুর আছে, নালা আছে, ডোবা আছে, সেখানে মাছ এ দিবে, পাট জাগ দিবে, কিন্তু আমার মাছ আছে ওখানে। এর আগে দু বছর আগে একবার যখন জল কম হয়েছিল তখন এখানে মানুষ পাট জাগ দিয়েছিল, আমার চল্লিশ লাখ টাকার মাছের ক্ষতি হয়েছে, মাছ মরে গেছে, ওরা সব ধরে খেয়ে নিয়েছে পাবলিক, কিছু বলিনি আমি। কিন্তু এবারে প্রচুর জল, পর্যাপ্ত জল আছে আশপাশে, অথচ ওকে তাড়িয়ে দেওয়া হয়েছে বলে ও ওখানে লোকালের লোকজনকে আর এই রবিউল আলম চৌধুরী এমএলএ তার প্রশ্রয়ে ওখানে ও আমার ওই জলাশয়ে যেখানে মাছ আছে সেখানে পাট জাগ দেওয়া করাচ্ছে। পাশে মেলা জল, ডুবাতে জল আছে, অন্য যে সেখানে না দিয়ে পাট ফেলছে। এখানে লোকাল ওসিকে দু তিনবার বলা হয়েছে, মানাও করছে, এবং একটা সাইড পুরো পঞ্চাশ বিঘি মতো ছেড়েও দিয়েছি যে সেখানে বাদ দিয়ে দিয়েছি যে মানুষ যদি পাট জাগিয়ে দেয় তাহলে সেখানে দেখ, বাকি একশো বিঘি মতো আমার মাছ আছে সেখানে যেন ডিস্টার্ব না করে। ও আজকে ওর ভাই প্রায় ট্রাক্টরে করে পাট নিয়ে এসে সেই মাছ আছে সেখানেই পাট ফেলবে। এসব কে বরদাস্ত করবে? আমি আমার রুটি রোজগারে কেউ যদি আঘাত করে, আর এইখানে ওই দলবাজি করে এখানকার এমএলএ, সে আমার মদতে এমএলএ হয়েছে, দিয়ে সে যদি এসব লোককে মদত দেয়।
কি আপনাদের ওখানের এমএলএর নাম কি?
রবিউল আলম চৌধুরী আমার এমএলএ, ও আমি যেখানকার রেজিনগরের এমএলএ।
উনি উনি তৃণমূলের এমএলএ, তাই তো?
হ্যাঁ
তৃণমূলের,
হ্যাঁ তৃণমূলের এমএলএ, চেয়ারম্যান ছিল, চেয়ারম্যান ছিল, ওকে সরিয়ে এখন রাজ্য সম্পাদক করেছে। ওরই ছত্র ছাই থেকে সব আমার পিছনে লাগছে। আর আমি যখন বলছি যে আমার ক্ষতি হবে, এর আগে ক্ষতি করেছে এরা, এর আগে আমার চল্লিশ লাখ টাকার ক্ষতি এই পটল শেখ করে দিয়েছে দু বছর।
মানে এটা জেনে শুনে ওনারা করেছে, তাই তো?
হ্যাঁ, জেনে শুনে তো আমাকে এ করার জন্য সব করছে। ধরেন মেলা আশপাশে মেলা জল, এবার পর্যাপ্ত জল হয়েছে, কালও বহরমপুরে সারাদিন জল, আর আপনাদের কলকাতাতেও কালকে কত পর্যাপ্ত জল, অথচ আমার মাছ ছাড়া আছে, যেখানে আমার চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকার মাছ আছে, সেখানে পাঁচ পাঁচ জাগ দিবে, তাহলে আমার মাছ মরে যাবে, আমার ক্ষতি হবে, সে ক্ষতি আমি করতে দেবো কেন?
আরেকটা জিনিস আমি বলছি, এই যে রবিউল চৌধুরী বলছেন, মানে এর মদতেই কি এই পটল শেখদের বারবার অন্ত নাকি?
হ্যাঁ, তো এরা তো এখানকার এমএলএ, এরা একে ধরে ধরেন কাজ করে খায়। এখানে লোকের জমিগুলা, খৈতানের জমিগুলা চাষ করে। এই ওই বিদুপাড়া গ্রাম, মতপুর গ্রাম, রামনগর গ্রাম, ঘোষ মুসলিম যত আছে, যত আশপাশের জমি আছে, কয়েকশো বিঘি জমি, এসব জমিতে এরা দীর্ঘদিন ধরে ভোগ করে খায়। আমি ওর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে তিন বছর আগে বলেছিলাম বহরমপুরের অ্যাডমিনিস্ট্রেশন মিটিং এ যে এই যে খৈতানকে লিজ দেওয়া আছে, এই খৈতানের লিজ দেওয়ার সুবাদে তারা নিজেরা সুগার চাষ করছে না, মিল চালাচ্ছে না, জমিগুলো সব দখল হয়ে যাচ্ছে। তো এখানে যদি আপনি নতুন করে ডিলটা ক্যান্সেল করে যদি একটা নতুন কোনো পাঞ্জাবের কোম্পানি আসতে চেয়েছিল, আমার সাথে যোগাযোগ করেছিল, তা আমি বলেছিলাম নতুন কোনো শিল্পপতিকে এটা দিলে ইয়ে। দুর্ভাগ্য আমাদের যে তার উনিশশো উননব্বই এর পরে দু হাজার বাইশ সালে যখন প্রশ্ন তুললাম, সেটা আবার নতুন করে খৈতান, ওখানে আমাদের এই জেলার যে ডিএম আছে রাজশ্রী মিত্র, তার শাশুড়ি আছে রীনা মিত্র, তার সঙ্গে কথা বলে আবার তার ওই বত্রিশ বছর পার করার পর আবার নতুন করে তাদের নিরানব্বই বছরের লিস্ট দিয়ে দিচ্ছে। তারা ওখানে বসে বসে উল্টো পাল্টা লোককে ওখান থেকে টাকা নিচ্ছে, যাকে তাকে লিখে দিচ্ছে। আমিও এই জায়গাটার জন্য জল চাষের জন্য সাত লাখ টাকা করে প্রতি বছরে রেন্ট দিই ওই খৈতানের লোকটা।
তার মানে আপনি মুখ্যমন্ত্রীকে প্রশাসনিক বৈঠকে বলা সত্ত্বেও তারপরেও আবার নিরানব্বই বছরের জন্য লিজ দেওয়া হয়ে গেল ওই জায়গাটা।
সেই কম তাদেরকে দিয়ে দিচ্ছে এই খৈতান এগ্রো যে পাকা, ওই যে আপনার
মানে মুখ্যমন্ত্রীও কথা শুনলো না, কর্ণপাত করলেন না।
কোনো কথাই তো সেইভাবে শোনা যায় না, সেইভাবে কোনো গুরুত্ব নাই। দেখুন জমিগুলো সব বেদখল হয়ে গেছে। ওই পলাশিতে যান, কালীগঞ্জে যান, নাকাশিপাড়ায় খোঁজ নেন, যেদের খৈতানের যে জমি তাদের যে লিজের কন্ডিশন ছিল উনিশশো উননব্বই জ্যোতিবাবু দিয়েছিল নিরানব্বই বছরের জন্য। তারপরে তাদের নিরানব্বই থেকে আপনি দু হাজার বাইশ আপনি দেখুন কত বছর তারা ভোগ করলো। এবং তাদের মূল কন্ডিশন হচ্ছে মিল চালানো, সে মিল তো চলে না। আর আমোদপুরের মিল চলতো, সেও তো বন্ধ। তার আগে বেলডাঙ্গার চিনিকল বন্ধ, সেখানকার জায়গাও বেদখল। এখানে ওইখানে জমি জায়গা এরা করে খায়, আর আমি তো এক কাঠা জমি তাদের করে খাই না। আমি এখানে রেন্ট দিয়ে পনেরো বছর ধরে তাদের টাকা দিয়ে এই বিল চাষ করাই, আমার রোজগার হয় আর লোকদের জনের কাজ দেওয়া হয়। এখানে প্রায় ষাট সত্তর জন লোক আগলদার থেকে শুরু করে, তারপরে ধরেন তারা গাড়ি ব্যবহার হয়, মাছ যখন ধরা হয় সেই মাছে চার পাঁচ কাঠ।
আচ্ছা, একটা জিনিস আমাদের মনে প্রশ্ন জাগছে, এই যে পটল শেখের কল রেকর্ডিং ভাইরাল, বা এই যে আপনার মানে যেখানে মাছ চাষ করছিলেন সেখানে পাট চাষের জন্য তারা পাট ফেললো, আমি বলছি এটা কোথাও কি আপনি নতুন দল করবেন বলে একটা আভাস দিয়েছেন বলে তার জন্যই কি আপনার উপর এগুলো হচ্ছে?
এটা শুধু আজকে নতুন হচ্ছে না, আমি ওইটা বলতে চাইছি না আপনি যেটা বলছেন, কিন্তু এরা আমাকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে প্রত্যেকটা জায়গাতে। দেখুন ভরতপুর তৃণমূলের পঞ্চায়েত সমিতি, তৃণমূলের পঞ্চায়েত সমিতি একুশে জুলাইয়ের আগে পনেরো তারিখে এসডিও খাদির কাছে এই অপূর্ব সরকার যে সাংগঠনিক সভাপতি, সে ওই ভরতপুর ওয়ানের সভাপতি নজরুল ইসলাম টারজেন, যাকে আমি দু বছর ধরে সরানোর জন্য নেতৃত্বকে বলে এসেছি, আপনাদেরকেও অনেক সময় বলেছি, সেই নজরুল ইসলাম টারজেন কালকে মানে পনেরো তারিখে এসডিওর কাছে জানিয়েছিল যে পঞ্চায়েত সমিতির নটা স্থায়ী সমিতিকে রিমুভ করার জন্য। এসডিওর কোনো দোষ নাই, এসডিওকে মেম্বাররা নোডাল অফিসার হিসেবে তাকে জানিয়েছে। এবার এসডিও তিরিশ তারিখে কালকে সেখানে রিমুভ হয়ে গেল। তৃণমূলের পঞ্চায়েত সমিতি নটা স্থায়ী সমিতি ভেঙে দিল, আবার গঠন করতে হবে। তাহলে কার স্বার্থে এসব হচ্ছে, কিসের জন্য হচ্ছে? তৃণমূলের নির্বাচিত পঞ্চায়েত সমিতি ভরতপুর ওয়ান কালকে রিমুভ করেছে। রিমুভের পরে তার চিঠি আমিও এক্স অফিসিও মেম্বার, আমিও পেয়েছি, আপনি পারলে চিঠি পাঠিয়ে দেবো আপনাকে হোয়াটসঅ্যাপে।
ঠিক, আমি বলছি মানে এই ধরনের কাজকর্ম হচ্ছে, আপনি কি উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন যে এই ধরনের হচ্ছে তৃণমূলের পঞ্চায়েত সমিতি ভেঙে দেওয়া হচ্ছে, তারপরে এই যে যে বিধায়ক আপনার পেছনে
না, পঞ্চায়েত সমিতি কালকে ভেঙেছে তো সবাই দেখতে পাচ্ছে, আনন্দবাজারে খবর হয়েছে, অন্য মিডিয়ায় খবর করেছে। আর পনেরো তারিখে রিকুইজিশন দিয়েছিল এসডিওর কাছে, এসডিও তার পনেরো দিনের ক্লিয়ার নোটিশ রেখে সব সদস্যকে, এখানে পঞ্চায়েত সমিতিতে ইউসুফ পাঠানো মেম্বার, আমিও মেম্বার, বড়ুয়ার এমএলএ জীবন শাহ মেম্বার, তিনটে জেলা পরিষদের মেম্বার আর তেইশটা সোল মেম্বার মানে ডাইরেক্ট মেম্বার পঞ্চায়েত সমিতি। তার ভিতরে সঞ্জয় সার্কেল সহসভাপতি সাত মাস আগে এক্সপায়ার করেছে, তাহলে বাইশ আর আট প্রধান, বাইশ আর আটে তিরিশ, তিন জেলা পরিষদ তেত্রিশ, দুই এমএলএ পঁয়ত্রিশ আর এক এমপি, ছত্রিশ জন মেম্বার। সেখানে কালকে এমপিও অ্যাবসেন্ট থেকেছে, আমিও অ্যাবসেন্ট থেকেছি, জীবন সাউ অ্যাবসেন্ট থেকেছে, আর কজন মেম্বার অ্যাবসেন্ট থেকেছে। তাহলে তারা আঠাশ জন না তিরিশ জন বিডিওর কাছে গিয়ে, আমরা যখন অ্যাবসেন্ট প্রতিদ্বন্দ্বী নাই, তাহলে সেখানে রিমুভ হয়ে গেল নটা স্থায়ী সমিতি। তারা কারা? নটা স্থায়ী সমিতির মধ্যে সাতটা তৃণমূলের প্রতীকে জিতা, আর কংগ্রেসের প্রতীকে দুজন জিতে, চারজন জিতে, তাদের ভিতরে দুজন আবার তৃণমূল তাকে এই অপূর্ব সরকারি দলে নিয়েছিল, দিয়ে তাদের নয় পূর্ত এবং কৃষি, আলী খান বলে পূর্ত, আর আর একটা মেয়ে কি নাম, তাকে কৃষি কর্মদক্ষ করেছিল। তাহলে সেই নটা কর্মদক্ষকে কাল রিমুভ করে দিল। এটা কি দলের শৃঙ্খলা না কার স্বার্থে ব্যাঘাত ঘটছে, কারা করছে সব? আমি সেখানকার এমএলএ, আমি কিছু জানি না। আমাকে ফর্মালিটি যেটা এসডিও এক্স অফিসিও মেম্বার হিসেবে চিঠি দিয়েছে সেটাই আমি মনে করেছি এগুলো অনৈতিক কাজ, তাই আমি অ্যাবসেন্ট থেকেছি।
মানে একদম একদম।
না, আমি একটা কথা বলছি, তার মানে আপনাদের ওইখানে এলাকায় মানে গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস নাকি?
সেটা আমি বলবো না, সেটা আপনারা আপনাদের মতো করে দেখুন, বলুন জেরবার না কি সেটা সবাই দেখতে পাচ্ছে যে এইভাবে যার যা খুশি।
আমি বলছি আমাকে, আমার একটা প্রশ্ন, বারবার আপনার উদ্দেশ্যে এরকম টার্গেট করা হচ্ছে কেন? বা এই যে আপনার যে কল রেকর্ডিং, মানে আপনি যে কথাবার্তা বলেছেন সেগুলোকে ভাইরাল করে দেওয়া হয়েছে, তারপরে এই যে মান
দেখেন, ভাইরাল করলে আমার কিছু যায় আসে না। আমি জনপ্রতিনিধির আগে আমি একটা রক্ত মাংসে গড়া মানুষ, আমার ইচ্ছাকৃত কেউ কাউকে আমি গালিও দিই না, কারোর সঙ্গে ঝামেলাতেও যাই না, কিন্তু আমার প্রতিনিয়ত আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। এখানে রেজিনগর বিধানসভার আন্ডারে বহু জায়গা আছে খৈতান ইন্ডাস্ট্রি লিমিটেডের, সেই জমি এই রবিউল আলম চৌধুরীর ওখানে যেখানে মির্জাপুরে বাড়ি তার আশপাশে দাদপুর জিপিতে, এইখানে Rampara one G P, Rampara two G P, Sompara one G P, Ramnagar Bachra G P, এসব এলাকাতে আগেই বললাম টোটাল আট হাজার একর জায়গা, তার মধ্যে নদিয়ার নাকাশিপাড়া আর কালীগঞ্জ ব্লকে আছে, আর এখানে বেলডাঙ্গা টুতে আছে, ওয়ানে যৎসামান্য আছে। সেই সব জায়গা এখানকার পাবলিক চাষ করে খায়, কেউ টাকা খৈতানকে বসে বসে খৈতানরা টাকা তুলে ফসলের দাম বলে, এটা বকলমে বেআইনি, চাষরা চাষ করে খায়। আর আমরা এই লো ল্যান্ডটা আমি তার আগে এখানে সিপিএম এর এক ক্যাডার খেত, সিপিএম এর ক্যাডাররা দীর্ঘদিন ধরে খেত, আমি এদেরকে অকশান হয়েছিল, অকশানে অ্যাটেন্ড করে বিএল শর্মা এখন ধুলাউড়িতে একটা প্রজেক্ট চালায়, ওই গুজরাটের একজন একটা বিএল শর্মা এখানকার ম্যানেজার ছিল, সে অকশান ডেকেছিল। সেই অকশানে আমি দু হাজার এগারো সালে দু হাজার এগারো সালে আমি অকশানে অ্যাটেন্ড করে ওখানে তখন সাত লাখ ছ লাখ পঞ্চাশ হাজার টাকায় পার বছর মাছ চাষ করব বলে এই জলাকারটা নিয়েছিলাম। সেই তখন থেকে আমার আছে এবং এই জলাকারে মাছ চাষ করা হয়। গত দু তিন বছর আগে এই রবিউল আলমের মদতে এখানকার চাষিরা আমার প্রচুর মাছ ছিল, সেখানে পাট জাগ দিয়ে মাছ নষ্ট করে দিয়েছে, মাছ ভেসে উঠেছে। তখন সেই মাছ এই বিদুপাড়া, মঠপুর, রামনগর, বাছড়া এইসব গ্রামের লোকরা ধরে খেয়ে নিচ্ছে। তাহলে আমার লস হয়েছে, আমি তবুও সহ্য করেছি। এবছর পর্যাপ্ত জল আছে, পাট জাগ দেওয়ার অনেক জল ডোবা আছে, নালা আছে, খাল আছে, বিল আছে, সেখানে বাদ দিয়ে এখানে বদমাইশি করে আমার ওই জল যেখানে মাছ চাষ হচ্ছে সেখানে। তবু আমি পঞ্চাশ বিঘে মতো ছেড়ে দিয়েছি বাঁধ দিয়ে, যাতে ওই জল পচা জলটা যাতে এই মাছ নষ্ট না করতে পারে। আমি পঞ্চাশ বিঘে মতো পাট দাগ দেওয়ার জন্য ছেড়ে দিয়েছি, তারপরেও এখানে জুলুম করছে, বদমাইশি করছে। এসব কে সহ্য করবে বলুন আপনি?
তার জন্যেই মানে আজকের এই কল রেকর্ডিং আর সেটাকে ভাইরাল।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। নমস্কার।